Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর এখন বাজে কটা জানো তো? পাঁচটা, মানে খুবই সকাল। এত তাড়াতাড়ি ঘুম থেকে আজকে উঠে পড়েছি। আর সাথে দেখো বড় বেটুকে আমি রেডি করে দিয়েছি, কারণ তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কোথাও একটা যাবে। আর সাথে আছে আমার শাশুড়ি মা। তাই খুবই সকাল সকাল উঠে পড়ে ওরা রেডি হয়ে গেছে, এক জায়গায় যাবে, অনেকটাই দূর যাবে, তার জন্য অত সকাল সকাল উঠছে। তারপরে তো মেঘের অবস্থা জানো, আর চার পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে সমানে আমাদের এখানে। তো সকাল টাইমটা একটু ফাঁকা, মানে বৃষ্টি পড়ছে না, সেই ফাঁকে ওরা বেরিয়ে চলে যাবে। কিন্তু যদি বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে আর যেতে পারবে না। আর সাথে যাবে আমার দেওর, বাসে তুলতে যাবে, তো ওর জন্য এবারে ওরা দাঁড়িয়ে আছে টোটোর জন্য। টোটোকে বলে রেখেছে কিন্তু এখনও তো আসছে না। আর এদিকে দেখো আমার অবস্থা, ঘুম থেকে উঠে পড়ে বড় ছেলেকে রেডি করে দিয়েছি। আর এদিকে আমার ছোটো ছেলের মুখটা দেখো, সে তার মুখটা শুকনো হয়ে গেছে, কারণ বড় ছেলে চলে যাচ্ছে, আর ওর জন্য ছোটো ছেলের মুখটা শুকনো হয়ে গেছে। আর এদিকে দেখো আমার বড় ছেলে তার মানি ব্যাগটা দেখছে যে মা কত টাকা দিয়েছে।
কারণ।
আমার বড় ছেলে যাচ্ছে তার পিসি বাড়ি, তার জন্য দেখছে যে মা কত টাকা দিয়েছে। আমি দিয়েছি ওকে অনেক টাকাই দিয়েছি, তিনশো টাকা মতন দিয়েছি। তো বাচ্চা, ওর বেশি টাকা লাগবে না, তাও দিয়ে রেখেছি। আর আমার শাশুড়ি মা যাচ্ছে তার মেয়ে বাড়ি, কারণ সামনেই তো জানো আম কাঁঠাল পৌঁছাতে হয়, তার জন্যই। আর এদিকে আমার ছেলেকে বলছি যে ভালোভাবে থাকবি, বদমাশি করিস না। আর ওর বাসে যেতে একটু প্রবলেম হয়, অনেকটাই প্রবলেম হয়, ও বমি করে। আমি ওর জন্য ওকে কারোর সঙ্গে চট করে পাঠাই না, আমি আর তোমাদের দাদা ভাই ওকে বাইকে করে নিয়ে যাই। কিন্তু ওর পিসি অনেক করে বলেছে, পিসিমণি অনেক করে বলেছে যে তুই আমাকে বলেছে তুমি পাঠিয়ে দেবে, আমি সামনে নেব। তো আসবে আনতে ওকে হাফ রাস্তা থেকে, তার জন্যেই ভরসা করে পাঠানো হচ্ছে আর কি। আর ওইদিকে দেখো আমার শাশুড়ি মা, আমাদের গ্রামের টোটো তো বলে রেখেছিলো, এখনও যখন আসছে না, তাই আমার শাশুড়ি মা চলে গেছিলো ডাকতে, কারণ তাড়াতাড়ি করে বাস ধরবে, এমনিতে মেঘের অবস্থা খুব খারাপ, আর অনেকটা দূর যাবে, এই বালিচকে বাস ধরবে, ওরা যাবে এগরায়, এগরা থেকেও আবার অনেকটা, মানে তিন সাড়ে তিন ঘন্টা লাগবে। তারপরে এই মেঘের যা অবস্থা, তাই মাকে বলছিলাম তোমরা দুজন ঘুরতে চলে যাও, আর আমার ছোটো ছেলের মুখটা শুকনা। তো ওরা তো টোটোই চলে গেল, ওদেরকে টাটা করে দিলাম। আর এদিকে দেখো আমি আর আমার ছোটো ছেলে দুজনে বসে আছি। বেটুকে বলছি মন খারাপ করিস না, তোকেও নিয়ে যেয়ে ঘুরিয়ে নিয়ে আসবো। আমরা তো বসে আছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সকাল সকাল অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে পেজটাকে ফলো করে দিও। অ্যান্ড টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।